শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনিশ ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভালো মানুষ রাজদীপ গোয়ালার পরিচিতি নেই উধারবন্দে, বললেন মিহিরকান্তি সোম। রাজদীপ গোয়ালা ভালো মানুষ, কিন্তু উধারবন্দে তার কোনো পরিচিতিই নেই, মন্তব্য বিধায়ক মিহিরকান্তি সোমের। উধারবন্দের দুইবারের বিধায়ক মিহিরকান্তি সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, ধাপে ধাপে সমীক্ষার পরই বিজেপি নেতৃত্ব প্রার্থী চূড়ান্ত করেন এবং এবারের সমীক্ষায়ও তার নামই শীর্ষে থাকবে, কারণ গত দশ বছরে তিনি মানুষের কাজ করেছেন। গত সাত ডিসেম্বর শিলচরে এসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সফরসূচিতে না থাকার পরও আচমকা কাছাড় চা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে যান এই ইউনিয়নেরই সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা। এরপরই বরাকের রাজনৈতিক মহলে দ্রুত খবর ছড়িয়ে পড়ে হিমন্ত বিশ্ব রাজদীপকেই উধারবন্দে চাইছেন। এমনকি লক্ষ্মীপুরের দুবারের বিধায়ক রাজদীপও ইতিমধ্যে উধারবন্দে সভা সমিতিতে যোগ দিচ্ছেন বলে খবর রয়েছে। এই প্রেক্ষাপটেই মিহিরকান্তি বলেছেন, উধারবন্দে রাজদীপের কোনো পরিচিতি নেই, বরং মন্ত্রীপুত্র হওয়ার সুবাদে লক্ষ্মীপুরে রাজদীপের পরিচিতি রয়েছে বেশি। এবং এখানেই থেমে যাননি মিহিরকান্তি, তিনি খুব সূক্ষ্মভাবে রাজদীপ সম্পর্কে পরিবারতন্ত্রের প্রসঙ্গটিও খুঁচিয়ে তুলেছেন। সংবাদ মাধ্যমকে মিহিরকান্তি বলেছেন, চা শ্রমিক ইউনিয়নের বৈঠকে তিনি নিজেও ছিলেন, সেখানে কয়েকজন রাজদীপ গোয়ালাকে প্রার্থী করার কথা বলেছিলেন। তার বাবা প্রাক্তন মন্ত্রী প্রয়াত দীনেশ প্রসাদ গোয়ালার কথা মনে করিয়ে দিয়ে তারা রাজদীপকে এবার প্রার্থী হওয়ার সওয়াল করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, বাবার পরিচয় সন্তানকে মনোনয়ন দেওয়ার মতো পরিবারতন্ত্র বিজেপিতে চলে না। মিহিরকান্তি পাশাপাশি এটাও জানিয়েছেন, শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে মুখ্যমন্ত্রী সাফ বলে দিয়েছেন, দলের সমীক্ষায় যদি রাজদীপের নাম আসে তাহলে তাকে টিকিট দেওয়ার বিষয়টি অবশ্যই প্রাধান্য পাবে, কিন্তু এর জন্য মাঠে নেমে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করেছেন বলে দাবি করে মিহিরকান্তি বলেছেন, সমীক্ষায় রাজদীপের নাম থাকার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না, কারণ উধারবন্দে তার তেমন পরিচিতি নেই। চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হওয়ার সূত্রে রাজদীপের বাগান এলাকায় আনাগোনা রয়েছে, এটা স্বীকার করেও মিহিরকান্তি বলেছেন সমীক্ষায় তার নামই শীর্ষে থাকবে। তাছাড়া আরএসএস এর স্বয়ংসেবক হওয়ার সুবাদে বিধায়ক হওয়ার বহু আগে থেকেই তিনি বাগান এলাকায় নিরলসভাবে কাজ করে চলেছেন। মিহিরবাবু অবশ্য এটাও স্পষ্ট করে বলেছেন যে রাজদীপ গোয়ালা মানুষ হিসাবে খুব ভালো। কংগ্রেসের বিধায়ক পদে ইস্তফা দিয়ে রাজদীপ গোয়ালা দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের কিছুদিন আগে বিজেপিতে যোগ দেন। সে সময়ও তাকে উধারবন্দে প্রার্থী করা হবে বলে খবর ছিল এবং সেবারও মিহিরকান্তি একইভাবে বলেছিলেন, রাজদীপকে উধারবন্দের মানুষ চেনেনি না, এমন কাউকে দল নিশ্চিতভাবে টিকিট দেবে না। পাঁচ বছর পরও একই বক্তব্যের পুনরাবৃত্তি করেছেন মিহিরকান্তি।
দুই হাজার একুশ সালে দলের টিকিট না পাওয়ার পর মিহিরকান্তি নির্দল হিসেবে উধারবন্দে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন। ভোট পেয়েছিলেন এগারো হাজার তিনশো উনত্রিশ। বিজেপির প্রার্থী সুরেন্দ্র সিং পেয়েছিলেন বারো হাজার তিনশো বিশ ভোট। কংগ্রেসের দুর্গ হিসেবে সেবারও উধারবন্দে জিতেছিলেন অজিত সিং ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চান্ন ভোট। পরের নির্বাচনে মিহিরকান্তিকেই বিজেপি প্রার্থী করেন এবং চুয়ান্ন হাজার একশো বিরাশি ভোট পেয়ে তিনি উধারবন্দের প্রথম বিজেপি এবং প্রথম বাঙালি বিধায়ক হিসেবে নির্বাচিত হন। দুই হাজার একুশ সালেও তিনি জেতেন, ভোট পান একষট্টি হাজার সাতশো চুয়ান্ন। প্রশ্ন হচ্ছে, এবার যদি কোনো কারণে তিনি টিকিট না পান তাহলে কি দুই হাজার এগারোর পুনরাবৃত্তি করতে পারে? মিহিরকান্তি কি নির্দল হিসেবেই দাঁড়াবেন? মিহিরকান্তি এ ব্যাপারে সরাসরি কোনো মন্তব্য না করলেও দাবি করেন, সার্ভে অনুযায়ী তিনি টিকিট পাবেন, এ নিয়ে কোনো সংশয় তার মধ্যে নেই। তিনি বলেন, দুই হাজার একুশ সালেও আমি টিকিট পাবো বলে উধারবন্দের মানুষ ধরেই নিয়েছিলেন, কিন্তু দল আমাকে মনোনয়ন না দেওয়ায় উধারবন্দের মানুষই নির্দল দাঁড়ানোর জন্য আমার উপর রীতিমতো চাপ সৃষ্টি করে। তবে দুই হাজার ষোলো থেকে পরপর দুইবার বিধায়ক নির্বাচিত হয়েছি এবং আমার রিপোর্ট কার্ড দেখেই দল আমাকে টিকিট দিয়েছে। এবারও আমার রিপোর্ট কার্ড যথেষ্ট ভালো। কিন্তু রাজনৈতিক মহলে দুটো খবর প্রবলভাবে ভেসে বেড়াচ্ছে। এক, হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ রাজদীপ গোয়ালাই শেষমেশ টিকিট পাবেন। দুই, দলের বিধায়কদের বৈঠকে মুখ্যমন্ত্রী তার বক্তব্যের প্রতিবাদ করায় মিহিরবাবুর উপর উষ্মা প্রকাশ করেছিলেন। এ ব্যাপারেও সাক্ষাৎকারে মিহিরকান্তি পুরো বিষয়টি ব্যাখ্যা করেন। তিনি বলেন, ওই বৈঠকে মুখ্যমন্ত্রী প্রতিটি কেন্দ্র ধরে ধরে বিধায়কদের ব্যক্তিগত সচিবদের কাজকর্ম নিয়ে অসন্তোষ জানাচ্ছিলেন। উধারবন্দে তার সচিবের ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ব্যাপক অভিযোগ রয়েছে। তখন আমি উঠে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে বলি, আপনাকে কেউ ভুল রিপোর্ট দিয়েছে, আমার কোনো সহকারী যদি আমার নাম ভাঙিয়ে অন্যায় কাজ করেন তাহলে তার তদন্ত করে প্রয়োজনে জেলে পুরা হোক। পরে পুলিশ তদন্ত করেছিল, কিন্তু কিছু পাওয়া যায়নি। একথা জানিয়ে মিহিরকান্তি বলেন, আসলে উধারবন্দ আসনের দিকে চোখ রয়েছে এমন কোনো ব্যক্তি মুখ্যমন্ত্রীর কাছে তার ব্যক্তিগত সচিব সম্পর্কে ভুল তথ্য দিয়েছিলেন এবং এই বিষয়টি সেখানেই শেষ হয়ে যায়। অপরদিকে আচমকা বন্ধ বরাকের দশ ডাকঘর, কেন্দ্রীয় মন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। জনস্বার্থে শীঘ্রই ইতিবাচক সাড়া পাবেন বলে আশাবাদী সাংসদ। সাম্প্রতিককালে এক নির্দেশে আচমকা বরাক উপত্যকার দশটি শাখা ও উপডাকঘর বন্ধ করে দিয়েছে বিভাগ। ফলে অসুবিধার মুখে পড়েছেন সংশ্লিষ্ট এলাকার অগণিত সাধারণ মানুষ। এ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে প্রতিবাদে সোচ্চার হন। এ বিষয়ে নয়াদিল্লিতে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গে দেখা করেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। আচমকা বন্ধ হয়ে যাওয়া শাখা এবং উপডাকঘরগুলো পুনরায় চালু করতে কেন্দ্রীয় মন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন তিনি।
চলতি বছর আগস্ট মাসে হঠাৎ করে ডাকঘরগুলো বন্ধ করে দেওয়া হয়, অথচ ব্যাংকিং, ডাক পরিষেবা সহ নানা সরকারি প্রকল্পের জন্য এসব স্থানীয় ডাকঘরের উপর নির্ভরশীল সংশ্লিষ্ট এলাকার জনগণ। বিভাগীয় তথ্য মতে এসব ডাকঘর ছিল মুনাফা অর্জনকারী ইউনিট এবং এগুলোর গ্রাহক সংখ্যাও দ্রুত বর্ধনশীল ছিল। এই ডাকঘরগুলো বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ মানুষ প্রচণ্ড অসুবিধার মুখে পড়েছেন। বিশেষ করে বৃদ্ধ, কৃষক এবং দূরবর্তী এলাকায় বসবাসকারী লোকজন ব্যাপক অসুবিধার সম্মুখীন হয়েছেন। পাশাপাশি বিভাগীয় রাজস্বেরও ক্ষতির কারণ হয়েছে। তাই এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রীর হাতে একটি চিঠি তুলে দিয়ে তার হস্তক্ষেপ চেয়েছেন বলে উল্লেখ করেন সাংসদ কনাদ। পুনরায় ডাকঘরগুলো চালুর জোরালো দাবি জানিয়েছেন তিনি। এ বিষয়ে দ্রুত এবং ইতিবাচক সাড়া পাবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন সাংসদ। প্রসঙ্গত তিনি আরও উল্লেখ করেন, বিগত দিনে ভারতীয় ডাক বিভাগের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টি তুলে ধরেন, কিন্তু পরিতাপের বিষয় কোনো সদর্থক পদক্ষেপ পরিলক্ষিত হয়নি। দশটি ডাকঘরের মধ্যে একটিও পুনরায় চালু হয়নি। এ বিষয়েও কেন্দ্রীয় মন্ত্রী সিন্ধিয়ার দৃষ্টি আকর্ষণ করেন সাংসদ কনাদ পুরকায়স্থ। অপরদিকে কাছাড় সীমান্ত দিয়ে অবৈধ সাত বাংলাদেশিকে পুশব্যাক, ফের পুশব্যাক। বৃহস্পতিবার ভোরে আরও সাত অবৈধ বাংলাদেশি নাগরিককে তাদের নিজ দেশে পাঠানো হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনাটি খুলসা করেছেন তার নিজস্ব এক্স হ্যান্ডেলে। স্বদেশে ফেরতের আগে অনুপ্রবেশকারীদের তোলা ছবি শেয়ার করেছেন তার এক্স ওয়ালে। লিখেছেন, কোনোভাবেই আসামের মাটিতে স্বাগত জানানো হবে না অবৈধ বাংলাদেশিদের, তাই প্রাতঃরাশের আগেই তাদের ঠেলে পাঠানো হয়েছে স্বদেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার পোস্টে আসাম পুলিশকে সাধুবাদ জানিয়ে উল্লেখ করেছেন, আসামের আতিথেয়তা উষ্ণ, কিন্তু রাজ্যের নিয়মকানুন অত্যন্ত কঠোর। বিগত সময়ে শ্রীভূমির বিভিন্ন সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর সময় তারা কঠিনভাবে শিক্ষা পেয়েছে। পুশব্যাকের কঠোর ব্যবস্থা প্রতিদিন নতুন করে পরিবেশন করা হয় শ্রীভূমি সীমান্তে। লিখেছেন, সাত অনুপ্রবেশকারীর পরিকল্পনা ভেস্তে দিয়েছে কাছাড় পুলিশ, তাই নিজেদের দেশে গিয়েই সারতে হয়েছে প্রাতঃরাশ। উল্লেখ্য, বিগত দিনে শ্রীভূমি সীমান্ত দিয়ে একাধিক পুশব্যাক করা হলে বৃহস্পতিবার ভোর রাতের পুশব্যাক ছিল কাছাড় সীমান্ত দিয়ে। মুখ্যমন্ত্রীর শেয়ার করা ছবিতে দেখা গেছে অনুপ্রবেশকারীদের মধ্যে একজন পুরুষ, তিনজন মহিলা এবং বাকি তিনজন শিশু। অপরদিকে বিধানসভা নির্বাচনের মুখে বড় ধরনের আইনি ঝামেলায় জড়ালেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন দুইজন।
আদালত মামলা গ্রহণও করেছে। এমনকি চার সপ্তাহের মধ্যে বিধায়কের নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। অন্যদিকে ভারতীয় নাগরিক হিসাবে মামলাকারীদের থেকেও তার হাতে বেশি নথি রয়েছে বলে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেন বিধায়ক বিজয় মালাকার। তবে তাৎপর্যের বিষয় হল, এই ইস্যুতে সেফ কার্ড খেলছেন রামকৃষ্ণনগরের বাসিন্দা সাংসদ কৃপানাথ মালা। বেশ কদিন থেকেই বিজয় মালাকার ও কৃপানাথ মালার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব চলছে। বিজয়কে রামকৃষ্ণনগরের মানুষ চাইছেন না বলে সংবাদ মাধ্যমে মন্তব্য করেছেন কৃপানাথ। রাজনৈতিক মহলের খবর, কৃপানাথ এবার তার গৃহকেন্দ্র থেকে বিজয়কে চাইছেন না, তিনি তার অনুগত জয়দেব দাসকে প্রার্থী করতে চাইছেন। এ নিয়ে কৃপানাথের সঙ্গে বিতণ্ডা চলাকালীনই আইনি মামলায় জড়িয়ে পড়েন বিজয় মালাকার। বৃহস্পতিবার গৌহাটি হাইকোর্ট বিধায়কের ভারতীয় নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে মামলা করেছেন ব্রজগোপাল সিনহা ও বিজয় কুমার কানু নামের দুই ব্যক্তি। তাদের অভিযোগ, বিজয় প্রকৃত ভারতীয় নাগরিক নন। দুই হাজার পাঁচ সালে প্রথমবারের মতো তার নাম ভোটার তালিকায় উঠেছে। উনিশশো একাত্তরের পঁচিশ মার্চের পর তার বাবা ও মা আসামে প্রবেশ করেছেন। উনিশশো ছেষট্টি ও উনিশশো একাত্তর সালের ভোটার তালিকায় বিজয় মালাকারের বাবার নাম পাওয়া যায়নি। দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় তার বাবার নাম পাওয়া গেছে, কিন্তু মায়ের নাম কোনো ভোটার তালিকায় পাওয়া যায়নি। মামলাকারীদের সন্দেহ, বিজয় বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বাঁকা পথে ভোটার তালিকায় নাম তুলিয়েছেন। আবেদনের ভিত্তিতে আদালত মামলা গ্রহণ করেছে। এমনকি চার সপ্তাহের মধ্যে এর উপযুক্ত তথ্য দেওয়ার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারকে নোটিশ জারি করেছে আদালত। এদিকে আচমকা উঠা নাগরিকত্ব ইস্যু নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেছেন বিজয় মালাকার। তিনি বলেন, যারা আমার বিরুদ্ধে মামলা করেছেন তাদের কাছে নিজেদের নাগরিকত্বের ততটুকু নথি নেই, তাদের থেকে বেশি নথি আমার রয়েছে। আমার দাদু সত্যেন্দ্র মালাকার পূর্ত বিভাগে চাকরি থেকে অবসর নিয়েছেন, তার উনিশশো ছাপ্পান্ন সালের পাসপোর্ট রয়েছে, বাবাসহ কাকাদের জমির দলিলও রয়েছে, আরও অনেক অনেক তথ্য রয়েছে। আগে ততটুকু গুরুত্ব দেইনি, তাই অল্প দেরিতে ভোটার তালিকায় নাম তুলেছি, মন্তব্য করেন বিজয় মালাকার। এদিকে আবেদনকারীদের মধ্যে একজন বিজয় কানু সাংসদ কৃপানাথ মালার ঘনিষ্ঠ বলে খবর চাউর হয়েছে। নির্বাচনের প্রাক মুহূর্তে এই মামলার ইস্যু নিয়ে সাংসদের সঙ্গে যোগাযোগ করলে তিনি সেফ কার্ড খেলেন। তিনি বলেন, আমি দিল্লিতে রয়েছি, বিষয়টি জানতাম না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরটি জানতে পেরেছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।